দরজা দিয়ে দিল না তো, আমি জুতো পরতে যাবো।
যা জুতো পরে আয়, মামা আছে না? এনে ব্যাগে দে তো। ও ওদের মোটা হচ্ছে না।
তোরা মাঝখানে বলছো নাকি? মামা তুমি এদিকে আসো।
কোন দিকে যাবো? এই ওঠ। এসো না, তুই উল্টো দিকে বসলি যে, পরে প্রবলেম হবে না তো?
উল্টো দিকেই তো বসি জানো না। প্রবলেম হলে বসো।
তাহলে দিদুনের পাশে বসবো।
বাবা ওটো যা, ওটা।
জায়গা আছে, বসছি, তুমি বসো।
তুই জানলা ধরে বসবি?
হ্যাঁ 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 ধর।
লাগেনি লাগেনি,
দে। সোনা ঠিক আছিস তো?
নাহলে কানে আসতে শুনছি আমি সব।
আজকে আবার বাড়ির সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। আমরা বেরিয়ে পড়েছি অনেক ভোরে, অনেক সকাল সকাল বেরিয়েছি, কারণ আমাদের অনেকটা দূরে যেতে হবে। আর আজকে আমরা যাব চাকলা পুজো দিতে, সেখানে পুজোও দেওয়া হবে, ঘোরাও হবে। অনেক দিনকার ইচ্ছা ছিল আমি পুজো দেবো, কিন্তু আমার সময় হয়ে উঠছিল না। আজকে ছুটির দিন আছে, সবার ছুটি আছে, তার জন্য আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি চাকলা পুজো দিতে।
মাকে বলছিলাম যাবো, কেননা খাইনি না, ঘুরে ঘুরে আসছি, ওই জন্য কালকে আমাদের ওখানটা এসে যাব।
ওইদিকে চাপ, ওইদিকে চাপ।
জানো আমি সেদিনকে আমি আর তুমি গেছিলাম ফুচকাওয়ালাটার সামনে দিয়ে হাঁটলাম, বলছে আর কি যেন আর একটা
কোন যেটা এখন তো একদমই কিছু ভাবাই যাবে না।
নদী আলাদা আলাদা সব, গঙ্গা, সরস্বতী নদী, কুমকুম নদী, যমুনা নদী,
আমার জমির উপর যদি গাড়ি না যায় তাহলে এই ব্রিজের এদিকটা কাজ করতে পারবে না, জায়গা নেই।
অজয় নদী।
যমুনা, গঙ্গা, সরস্বতী।
আমরা এখন কল্যাণী ব্রিজ পার করছি। আর আমি গাড়ির জানলার কাচটা হালকা ফাঁকা করে দিয়েছি, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, ভোরবেলায় উঠেছিলাম তার জন্য। তাই আমি গাড়ির কাচটা হালকা ফাঁকা করে দিয়েছি যাতে হাওয়াটা আসে, শরীরটা ভালো লাগে। কিন্তু অনেকেই ভাববে হয়তো আমি ঠান্ডার মধ্যে কেন হাওয়া খাচ্ছি। আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, তাই আমি গাড়ির জানলার কাচটা ফাঁকা করে দিয়েছি।
আমি থাকবো এখানে, যেটা লাগবে ওগুলো নিয়ে যা।
দাদা দুটো ডালা কিনলে নেবে, হ্যাঁ সামনে দোকান আছে, পঁয়তাল্লিশ নাম্বার দোকান।
দিদি মাসিমা পুজো ডালা কিনলে নেবেন।
এই সিটটায় বসে নামুন, সুবিধা হবে। এটা আগে বসে যান, বসে পড়ুন, দেখুন কত সুবিধা হবে নামতে।
ঘুরে বসো।
হ্যাঁ বসুন, এবার নামুন, দেখুন
ঠিক আছে, এবার শরীরটা কেমন লাগছে? বমি পাচ্ছে? বমি গুলো যদি করতে পারিস।
হলো, সুবিধা হলো। ওইখানে জায়গাটা কম তো, বেরোনো একটু ওই ওইখানটা জায়গাটা মোটা মোটা একটু অসুবিধা।
আরে ব্যথা ব্যথা তো।
এই সিটে বসে গেলে আবার আরাম
এসো না, বমি পেলে বমি কর।
বহু বছর আগে একবার এসেছিলাম।
পাল্টে গেছে। এগুলো সব কাদা ফাদা ছিল, কত জায়গা ছিল পাল্টে,
একটু মাথাটা ধরে থাকবে। বমি পাচ্ছে? পেলে কর, ইয়ার কি না লাস্টে মন্দিরের ভিতর
এগুলো সব বানিয়েছে দোকান টোকান।
কেন?
গিয়ে তখন বমি করবি। দে
এখানে মেলা বসতো,
আমার পেটে কিছু আছে যে হবে।
যেমন মেলাটা ছিল।
যাও যাও যাও।
এটাকে পার হতে হবে, চলো।
না, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, ফুল, বেলপাতা, একটা করে মালা একান্ন টাকা। আর একশো এক টাকা নিলে পাঁচ প্যাকেট প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি, ফুল, বেলপাতা, এই বড় মালা, চুনি, হাতে বাঁধা ডোর সাজিয়ে করে গুছিয়ে দেবো। পুজো দিয়ে যদি শাড়িটা আমাকে কিনে দেবে, যা যা লাগে সবই। এবার তোমার ব্যাপার, তুমি কত নেবে।
একান্ন টাকায় ওইগুলো পাবে।
হ্যাঁ, একশো এক টাকায় সব কিছু পাবে। আর একান্ন টাকায় তিন প্যাকেট প্রসাদ।
আগো খুচরো পয়সা আছে?
এ কি আশ্চর্য বল দিনি।
দে খুচরো পয়সা থাকবে।
আচ্ছা আমি এই যে করলে হয়, এই এতটা মানুষ টিপ দিচ্ছে হয় না, আমি এক্ষুনি আসলাম।
এখানে দিন, এখানে দিন, এখানে দিন।
দুনিয়ার লোকের গাড়ি একলা ব্যস্ত হয় পোষাইনি।
অপুর কাছে দাও, অপুর কাছে, অপুর কাছে দাও।
দিলাম তো, আমি দিলাম তো।
দিয়েছো? ও দাও না, দাও না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাদা পুজো পিছন করলে আসবেন লোকনাথ হোটেল। ঝাল ঝাল লজেন খাবে। ঝাল ঝাল লজে বাদাম খাবে, বাদাম খাবে, ঝাল মিষ্টি লজে বাদাম খাবেন পাঁচ টাকা করে।
পরে আয়, ওই গেটের বাইরে যাওয়া।
তাহলে ওই জায়গাটা কি দাঁড়াও।
এখানে দাঁড়াও তো।
একটা ভেতরে স্পেশাল পুজো হচ্ছে, তার জন্য পুজো করতে হবে। যদি ভেতরে যদি বলুন না আমি পুজো এমনি দেবো, এখানে পুজো সামনে পুজো হচ্ছে, তাহলে এখানে অফিসে যাও, এখানে চলে যাও না, ফাঁকা আছে চলে যাও।
না,
শোনা, কোথায় ধরাবো?
হ্যাঁ, নিয়ে যা, নিয়ে যা, ওই যে এই মোমবাতি ধূপকাঠি নিয়ে যায়।
হ্যাঁ।
তো এখানেই আছে।
কই অপু, কই ধূপকাঠি?
কই রে?
এখানে দেখো আগুন পড়ে আছে।
সবই ধরে দিস.
নেই।
আগুন ফাগুন আছে তো, জ্বালাও।
নিভে যাবে ওখানে।
থাকছে না হাওয়াতে।
দেখো, নিভে যাচ্ছে তো।
থাকবে না।
বাবা, আপনার মোমবাতি। ওই যে মুন্নিরা ওই কোনায়।
এইদিকে দেখ।
আমি একটু দেখি।
এখানে চলো।
মানে আমাদের টিমটা, আমরা চারজনের টিম, কুড়ি জনের মধ্যে পাঁচটা টিম, তার মধ্যে একটা টিম আমাদের চারজনের। ফটো তোলা নিষেধ, আমরা করিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ অন্য কর্তৃপক্ষের লোক ডোনার যারা তাদেরকে করায়, সাধারণের জন্য কোনো করতে দেওয়া হয় না। আমি সেটা উল্টো করি, ভেতরে ঢুকেও করে নিয়ে যদি হয়।
এখানে অঞ্জলি দিয়ে পুজো দিতে গেলে প্রথমে কুপন কাটতে হবে। কুপন পার হেড একশো টাকা কুপন কেটে লাইনে দাঁড়িয়ে তবেই কিন্তু অঞ্জলি দিয়ে পুজো দেওয়ার সুযোগ পাওয়া যাবে। এখানে দুরকমভাবে পুজো দেওয়া হয়, একটা অঞ্জলি দেওয়ার জন্য কুপন কাটতে হয়, তারপরেই সে অঞ্জলি দিতে পারবে। আর একটা এমনি নর্মালি পুজো দেওয়া হয়, সেটা বাইরে থেকেই পুজো দিয়ে চলে যেতে পারবে, কোনো অঞ্জলি দিতে পারবে না। এখানে দুরকমভাবে পুজো করা হয়। আর আমরা কিন্তু কুপন কেটে লাইনে দাঁড়িয়ে তবেই কিন্তু অঞ্জলি দিয়ে পুজো দিয়েছি, তার জন্য আমাদের অনেকক্ষণ টাইম লেগেছে আর অনেকক্ষণ দাঁড়াতেও হয়েছে লাইনে। এখানে দেখতেই পাওয়া যাচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য কত মানুষের ভিড়, আর বাইরের লাইনেও অনেক ভিড়, মানে যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে। প্রত্যেকটা পুজোর ডালাতেই কিন্তু ফুলের একটা করে মালা রয়েছে, আর এই মালায় একদম লোকনাথ বাবা পুরো ঢেকে গেছে। মানে আগে যারা অঞ্জলি দিয়ে গেছে তারা তো মালা, তাদের মালাগুলো তো লোকনাথ বাবাকে পরানো হয়েছিল, সেইগুলোকে ব্রাহ্মণ এখন খুলে আলাদা জায়গায় রেখে দেবে। আর বাকি এখন যারা যে যারা পুজো দিতে এসেছে, অঞ্জলি দিতে এসেছে, তাদের ডালার মধ্যে যে কটা মালা ছিল সে কটা ঠাকুরকে দিল, মানে সেই মালা কটাকে এখন লোকনাথ বাবার গলায় পরানো হবে। এই রকমভাবেই কিন্তু পুজো এগোবে। মানে আবার যারা নতুন অঞ্জলি দিতে ঢুকবে, আবার তাদের মালা যখন অর্পণ করবে ঠাকুরের কাছে, তখন কিন্তু আবার এই মালাগুলোকে খুলে ব্রাহ্মণ আলাদা জায়গায় রেখে দেবে, তারপরে আবার নতুন মালা লোকনাথ বাবাকে পরানো হবে। পুজো শেষ, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাই ব্রাহ্মণ এখন শান্তির জল ছিটিয়ে দিচ্ছে সবাইকে। আর পুজোর সামনে যার যার ডালা দেওয়া ছিল সেই ডালাগুলো কিন্তু ব্রাহ্মণ দেখে দেখে তাদেরকে ফিরিয়ে দিচ্ছে। মানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাইরে গিয়ে মোমবাতি ধূপকাঠি ধরাবো।
প্রথমে আমাদের একটু ভুল হয়েছিল, আমরা বুঝতে পারিনি। আমি প্রথমে এসে নর্মাল লাইনে লাইনের লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিয়ে বেরিয়ে গেছিলাম। আমি জানি না যে ভিতরে এইভাবে অঞ্জলি দেওয়া হয় কুপনে। তারপরে যখন জানতে পারলাম ব্যাপারটা যে ভিতরে অঞ্জলি দিয়ে পুজো দেওয়া হয়, তার জন্য পার হেড একশো টাকা লাগে, আর লাইনে দাঁড়িয়ে পুজো অঞ্জলি দিয়ে পুজো দিতে পারবে। তার জন্য কিন্তু আমি আবার নতুন করে ডালা কিনি, কুপন কেটে লাইনে দাঁড়িয়ে ভিতরে ঢুকে অঞ্জলি দিয়ে শান্তি মনে পুজো দিতে পেরেছি, অঞ্জলি দিতে পেরেছি। কারণ আমিও ভাবছিলাম অঞ্জলি দিয়ে পুজো দেবো, প্রথমে বুঝতে পারিনি, তাই বাইরে কোনো রকমে পুজো দিয়ে, যেটা এমনিই পুজো দেয় অঞ্জলি ছাড়া, সেটাতেই পুজো দিয়ে বেরিয়ে গেছিলাম। অঞ্জলি দেওয়া হয়ে গেলেই আমরা আবার বাইরে আর একটা লাইনে এসে দাঁড়াই। এখানে শুনেছি সবাই জল ঢালে, তো লোকনাথ বাবার মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, সবাই এখানে জল ঢালে। তার জন্য আমি আবার বাবাকে দিয়ে ডাব কিনিয়ে আনিয়েছি, আমরা সবাই জল ঢালবো বলে। সবাই একসাথে মিলে লোকনাথ বাবার মূর্তিতে আর শিবলিঙ্গতে আমরা জল ঢেলেছি। আমরা যখন সকালে প্রথমে মন্দিরে ঢুকি তখন মন্দিরে কিন্তু কোনো রকম ভিড় ছিল না, প্রায় ফাঁকাই ছিল। কিন্তু বেলার দিকে যখন কুপন কাটতে আসি খাবারের জন্য, এসে দেখি প্রচুর ভিড় হয়ে গেছে লাইনে, মানে কত কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে।
বলো গো। হ্যাঁ, গেট প্ল্যান্ট এগুলো।
ফাঁকে একটু সবজির মার্কেটে ঘুরতে গেছিলাম, ওখানে গিয়ে দেখছি খুব টাটকা টাটকা সবজি বিক্রি হচ্ছে আর খুব কম দামে। তার জন্য আমরা ওখান থেকে কিছু সবজি বাড়ির জন্য কিনে নিয়ে আসি, কিন্তু নিয়ে আসাটা খুব মুশকিল, কারণ অত দূর থেকে বয়ে আনাটা খুব কষ্টের। তাও আমাদের দেখে লোভ সামলাতে পারিনি, যার জন্য আমরা ওখান থেকে সবজি কিনে নিয়ে আসি কিছু বাড়ির জন্য। আর আমাদের এখানে এত টাটকা সবজি কিনতে পাওয়া যাবে না।
দাঁড়া পরে।
সবজির বাজার করা হয়ে গেলে আমরা চলে আসি খাবারের জায়গায়, যেখানে কুপনে খাবার দেওয়া হয়। আর আমরা কুপন আগেই কেটে রেখেছিলাম, তার জন্য আমরা চলে আসি। এসে দেখি এখানেও প্রচণ্ড ভিড়, মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে খাবারের জন্য। আমরাও লাইনে দাঁড়িয়েছিলাম। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরাও চান্স পাই ভিতরে ঢুকে খাবার খাওয়ার। আর সত্যি বলতে দুপুরবেলায় খুবই খিদে লেগেছিলো। আর এবার আমাদের বাড়ি ফেরার পালা, তো অন্ধকার হয়েই গেছে। আমাদের ঘুরু ঘুরু শেষ, আমরা প্রায় কল্যাণী পার করে গেছি। তাই আমাদের বেশি টাইম লাগবে না বাড়ি পৌঁছাতে। সারাদিন ঘোরাঘুরির পর মায়ের মনটা মনে হচ্ছে একটু খারাপ হয়েছে, শরীরটাও একটু খারাপ হতে পারে। ভেবেছিলাম একটু ঘুমাবো, এগুলো এত বকবক করছে যে ঘুমাতেই দিল না।
J I S college Kalyani. ভেতরে লাইট আছে জানি না, লাইট
এটা ব্যাগ।
পেছনেও আছে। হ্যাঁ,
পেছনে আছে স্যার। এখানে বাবা না,
আমার জুতোটাই করবা না মা।
না,
বাবাকে তালা খোলো, চাবি কার কাছে?
চাবি আমার কাছে।
আমি রেখে আসছি।